কেএফসির চিকেন পপকর্ন এটা তো সবার পছন্দ এবং আমরা সবাই মোটামুটি খেয়েছি, এটার টেস্টও আমরা জানি। তো আজকে আমি ঘরে থাকা কিছু মশলা দিয়ে চিকেন পপকর্ন রেসিপিটা শেয়ার করব। যদি ওটার থেকে কোনো অংশে টেস্টের দিক দিয়ে কম হয় তো যার যত খরচ যাবে বিশ্বাস করেন আমি সবার খরচটা ফেরত দিয়ে দেব। আজকে পুরো পারফেক্ট রেসিপিতে থাকবে চিকেন পপকর্ন রেসিপি, আর সেটা একদম কেএফসির যে টেস্ট এবং স্বাদে। তো সরাসরি রেসিপিটার জন্য যাওয়া যাক। রেসিপির জন্য এখানে আমি প্রথমে দুইটা চিকেনের বেস্ট পিস নিয়ে নিয়েছি, আর এখন এই যে পাখনাটা এটা আমি কেটে কোটে হাড্ডি সাইজ করে নিব। তো সব হাড্ডিগুলো একটা ছেড়ে আমি রেখে দিব। তো হাড্ডি আমি কেটে নিয়ে নিয়েছি। আর আমি আজকে যে চিকেন পপকর্নটা বানাবো সাইজে একটু বড়, তো বড় ছোট এটা আপনাদের পছন্দ মতো আপনারা বানিয়ে নিতে পারবেন। তো আমি আমার মতো করে সাইজ মতো কেটে নিচ্ছি। আমি একটু বড় বড় সাইজেরই বানিয়ে নিব। তো আমি আমার মতো এই চিকেনটাকে পরিষ্কার করে একদম সুন্দর করে কেটে কুটে সাইজ করে নেব। তো আমি আমার সাইজটাকে দেখিয়ে দিচ্ছি যে আমি কতটুকু করে সাইজ করে কেটে নিচ্ছি। আর এই একইভাবে সবগুলো কিন্তু কেটে নিব। তো মোটামুটি কেটে নেওয়া শেষ। এখন একটা বাটিতে উঠিয়ে নেব। দেন একটা বাটিতে আমি উঠিয়ে নিচ্ছি। আর পিসগুলো একটু বড়ই, তাই না? হ্যাঁ, আমি একটু পিসগুলো ইচ্ছাকৃতভাবে বড় রেখেছি। এখানে দেড় চামচ দিয়ে দিয়েছি আদা রসুন পেস্ট, লবণ স্বাদ মতো, মরিচ গুঁড়ো এক চামচ, জিরা গুঁড়ো এক চামচ, কালো গোলমরিচ কালো সাদা গোলমরিচ গুঁড়ো এক চামচ, আর দিয়ে দিয়েছি সয়া সস এবং টমেটো সস দুই চামচ করে, দুই চামচ লেবুর রস দিয়ে লবণ স্বাদ মতো দিয়ে সুন্দর করে মেখে নিব এই পর্যায়ে। আর আমি কিন্তু এক্সট্রা কোনো মশলা এখানে দিব না। এই হয়ে গিয়েছে মেখে নেওয়া। তো মেখে নিয়ে আমি রেস্টে রেখে দিব ঠিক তিরিশ মিনিটের জন্য। তো তিরিশ মিনিট পরে ফিরবো। আমি কত এখানে দেড় কাপের মতো ময়দা নিয়েছি, আর নিয়ে নিয়েছি লবণ এবং নিয়ে নিয়েছি মরিচ হাফ চামচ। তো তারপরে চিকেনটাকে আমি এটার ভিতরে দিয়ে প্রথমে কুটিন করে নেব ময়দার ভেতরে, তারপরে এই চিকেনগুলো আমি পানিতে দিয়ে দিব। তো এখন আমি ময়দা ঝেড়ে নিয়ে পানিতে দিয়ে দিচ্ছি। পানি থেকে উঠিয়ে নিয়ে আবারও কিন্তু ময়দায় কুটিন করে নেব। আর যে আমি ময়দায় কুটিনটা করছি সেটা কিভাবে দেখতে পাচ্ছেন, একটু ময়দার সাথে চেপে চেপে নিচ্ছি চিকেনটাকে, এতে করে সুন্দর একটা লেয়ার আসবে। তারপরে এক্সট্রা ময়দা ঝেড়ে নিব। তো এভাবে আমি সবগুলো করে নিয়েছি। এখন আগে থেকে একটা কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু এই পর্যায়ে একটু হিট করে নিতে হবে, তা না হলে ওই যে যে কুটিনটা এটা উঠে যাবে কিংবা ওইভাবে ক্রিসপিটা সুন্দর হবে না। তো তেলটা এই পর্যায়ে হিট করেই ছেড়ে দিতে হবে চিকেনের টুকরাগুলো। আর দেখেন কত সুন্দর একদম সেই যে কেএফসি স্টাইলে কিন্তু এই যে ক্রিসপিগুলো হয়ে গিয়েছে, কত সুন্দর ক্রিসপি হয়েছে উপরের সাইডটা, তাই না? একদম কেএফসির স্টাইলেই হয়েছে এই চিকেন পপকর্নটা। তবে আমি একটু বড় রেখেছি চিকেনের টুকরা, আপনারা ইচ্ছাকৃতভাবে ছোট বড় কমিয়ে বাড়িয়ে রাখতে পারেন। আর কয়েকটা টুকরো একটু বড় হয়ে গেছে, পরে কেটে দিয়েছি, এই জন্য ওরকম দেখা গিয়েছে কয়েকটা টুকরা। কিন্তু দেখেন একদম কেএফসির মতোই দেখা যাচ্ছে। কত কম খরচে কত কত চিকেন পপকর্ন বানিয়ে নিয়েছি, সেটা দুইটা চিকেনের বেস্ট পিস দিয়ে একদম পুরো পরিবার খাওয়ার মতো। আর এইটা আমরা যখন কেএফসিতে খেতে যাব এখানে অনেক টাকা গুনতে হবে, তো এত টাকা গোনার তো দরকার নাই। এরকম কম খরচে কম উপকরণে ঘরেই বানিয়ে নেওয়া যাবে এই চিকেন পপকর্নটা। আর আমার মেয়ে যখন খেয়েছে, আমার মেয়ে বলেছে, আম্মু ওই কেএফসি থেকে তোমারটাই অনেক টেস্টি হয়েছে। বিশ্বাস করেন, আমি জানি না আমার মেয়ে বাড়িয়ে বলেছে কিনা, তবে অসাধারণ টেস্টি হয়েছে। তো রেসিপিটা এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে। খোদা হাফেজ অ্যান্ড বাই।